এই হচ্ছে আমাদের college, professor Syed Nurul Hasan college. অনেক মধুর স্মৃতি জড়িয়ে রয়েছে এই কলেজের সাথে। হ্যাঁ, মনে পড়ে বন্ধুদের সাথে আড্ডা মারা, মনে পড়ে ম্যামের সেই ক্লাস নেওয়া, এবং মনে পড়ে সেই মেঝেতে বসে ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিক্যাল করা। তারপর শেষ বিদায় আমাদের হয়ে যায় এবং তারপর আর যাওয়া হয়নি কলেজ। কিন্তু আবার একসাথে রিইউনিয়ন হয় ম্যামের ডাকে এবং মৈত্রী ম্যামের সকল ছাত্রছাত্রী এখানে রয়েছে। আরও অনেক ছাত্রছাত্রী, আমার মনে হয় সিক্সটি পার্সেন্ট ছাত্রছাত্রী আসতে পারেনি, যেহেতু হঠাৎ করে এটা প্রোগ্রাম করা হয়। এই আমাদের প্রিয় ম্যাম মৈত্রী ম্যাম, সত্যি আমাদের মৈত্রী ম্যামের মতন ম্যাম আমরা আর দেখিনি। ম্যামের সঙ্গে কোনোদিন ছবি তোলা হয় না, কিন্তু এই ছবিটা যে আছে আমার কাছে, এটা একটা অমূল্য ছবি। এ আমাদের শান্তনু স্যার, মৈত্রী ম্যামের প্রথম স্টুডেন্ট এবং আমার টিউশন টিচার। এটা সাবির, পুরনো বন্ধু দিলরুবা, ভক্ত, অভি সহ রণবীর, অনেক কেউ এসেছিলো, দেখতেই পাচ্ছ। আর অনেকেও আসতেও পায়নি। এখানে আমার স্যার আছে, টিউশনের স্যার আছে, কোচিংয়ের স্যার আছে, আমার কলেজ লাইফের স্যার রয়েছে, রিপনদা সহ এখানে দেবাশিস রয়েছে, হাসান ভাই রয়েছে।
এই যে দিলরুবা, এখন বড় পর্যায়ের একজন। তারপরে বন্ধুদের সঙ্গে তো ছবি তোলাতুলি চলতেই থাকে। আমরা তো তিন মূর্তি আছি, ফাইজাল, আমি, সাবির। আর ম্যামের জন্য আমি একটা গান গেয়েছিলাম এই অনুষ্ঠানে।
এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা।
অবদান কখনো ভুলবো না। ভালো থাকবেন ম্যাম, সুস্থ থাকবেন।